আজকের এই ভিডিওতে বাংলাদেশ থেকে পোলিও কিভাবে ইরাডিকেশন বা নির্মূল হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। পোলিওমাইলাইটিস বা পোলিও হলো একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ যা পোলিও ভাইরাস দ্বারা হয়ে থাকে। এটি সাধারণত শিশুদের আক্রান্ত করে এবং শিশুদের স্নায়ুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে প্যারালাইসিস বা পক্ষাঘাত পর্যন্ত ঘটাতে পারে। বাংলাদেশ থেকে পোলিও ইরাডিকেশন বা পোলিও নির্মূলের ইতিহাস। উনিশশো উনআশি সালে বাংলাদেশে পোলিও রোগটি ছিল অতি পরিচিত। বছরে হাজার হাজার শিশু আক্রান্ত হতো এই রোগে। উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ সরকার WHO এর সহায়তায় এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন বা ইপিআইকে চালু করে, পোলিও ভ্যাকসিন ইনক্লুড করে। ইপিআইকে আরও জোরালো করার মাধ্যমে দুই হাজার সাল থেকে নিয়মিত ন্যাশনাল ইমিউনাইজেশন ডে আয়োজন করা হয়, যেখানে পাঁচ বছরের কম বয়সী শিশুদের ওরাল পোলিও ভ্যাকসিন বা ওপিভি দেওয়া হতো। দুই হাজার ছয় সালে বাংলাদেশে সর্বশেষ স্থানীয়ভাবে সৃষ্ট নেটিভ পোলিও রোগী শনাক্ত করা হয়েছে। এরপরে আর এ রোগী পাওয়া যায়নি। দুই হাজার চোদ্দো সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে পোলিও ফ্রি দেশ হিসেবে ঘোষণা করে। এটি সম্ভব হয়েছে উচ্চমাত্রার টিকাদান, স্থানীয় স্বাস্থ্যকর্মীদের নিরলস প্রচেষ্টা ও জনসচেতনতায় উন্নতি এবং হার্ড ইমিউনিটির মাধ্যমে। আজকে আমরা হার্ড ইমিউনিটি সম্পর্কে বিস্তারিত জানব এই ভিডিওতে। পোলিও নির্মূলে হার্ড ইমিউনিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চলুন সহজভাবে দেখি কিভাবে এটি কার্যকর হয়েছে। এটি ভাইরাসের স্প্রেডিং বা ছড়িয়ে পড়াকে বন্ধ করেছে। পোলিও ভাইরাস সাধারণত একজন থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে। আক্রান্ত ব্যক্তির মল, দূষিত পানি বা খাবারের মাধ্যমে যদি একজন সুস্থ ব্যক্তির কাছে আসে, তখন সেও ব্যক্তি পোলিওতে আক্রান্ত হতে পারে। কিন্তু অধিকাংশ শিশুই যখন এইটি টু নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট যখন শিশু পোলিও ভ্যাকসিন পেয়েছে, তখন ভাইরাস নতুন করে আগ সংবেদনশীল ব্যক্তির দেহে পৌঁছানোর সুযোগ হারিয়েছে। যে নতুন করে যে কাউকে আক্রান্ত করবে সেই সুযোগটি আর পায়নি। ফলে ভাইরাসের লাইফ সাইকেল বা জীবন জীবনচক্র থেমে গেছে। এর ফলে ভাইরাসটি আর সরাইতে পারেনি। কম ইমিউন বা ভ্যাকসিন বঞ্চিতদেরকেও সুরক্ষা পেয়েছে এই হার্ড ইমিউনিটির মাধ্যমে।
সব শিশুই হয়তো টিকা পায়নি, অনেক সময় অসুস্থতা বা দুর্গম এলাকায় বাস করা বা অভিভাবকদের অনীহার মাধ্যমে মাধ্যমে অনেকে শিশু বাদ পড়ে গেছে। কিন্তু আশেপাশের সবাই যদি টিকাপ্রাপ্ত হয়, তখন এই অল্প সংখ্যক যারা টিকা পায়নি তারাও এই সব নিরাপত্তার সুবিধাটি পেয়ে থাকে। এটিই হলো হার্ড ইমিউনিটি। ভাইরাস ট্রান্সমিশনের একটি চেইন থাকে, সেটা ভেঙে যায় এই ভ্যাকসিনেশনের মাধ্যমে। ভাইরাস বাঁচতে হলে অবশ্যই একটি হোস্ট সেল লাগে। এখন অধিকাংশ লোকই যদি ইমিউনিটি ডেভেলপ করে বা ইমিউন হয় বা ভ্যাকসিনেটেড হয়, তখন ভাইরাস আর নতুন করে হোস্ট সেল পায় না, ফলে ভাইরাস আর ছড়াতে পারে না, ভাইরাসের সংক্রমণের শৃঙ্খলটি ভেঙে যায়। সীমান্তবর্তী এলাকাতেও নিয়ন্ত্রণ। বাংলাদেশে ভ্যাকসিনেশনের কর্মসূচি এত ব্যাপক ছিল যে পার্শ্ববর্তী দেশ থেকে ভাইরাস এলেও তা আর ছড়াতে পারেনি, কারণ স্থানীয় জনগণদের মধ্যে হার্ড ইমিউনিটি বিরাজ করেছিল। উদাহরণ দিয়ে বোঝানো যায়, ধরুন একটি গ্রামে একশো জন শিশু আছে, তাদের মধ্যে যদি নব্বই থেকে পঁচানব্বই ভাগ শিশু পোলিও টিকা নিয়ে ফেলে, তাহলে বাকি যারা টিকা নেয়নি তারাও এই অন্যদের টিকার মাধ্যমে নিরাপদ থাকবে, কারণ ভাইরাসটি পঁচানব্বই জন বা নব্বই জনের মধ্যে ছড়াতে পারবে না, ফলে পুরো গ্রাম সুরক্ষিত থাকবে। এটি আসলে হার্ড ইমিউনিটির একটি অন্যতম সুফল। এখন আসুন হার্ড ইমিউনিটি। এই হার্ড ইমিউনিটি কি? হার্ড ইমিউনিটি অর্থ হলো একটি নির্দিষ্ট জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ যদি সংক্রামক রোগের বিরুদ্ধে ইমিউন বা প্রতিরোধী হয়ে ওঠে, তখন সেই রোগের সংক্রমণ বা ছড়ানোর হার কমে যায়, এমনকি সংক্রমণ পুরোপুরি থেমেও যেতে পারে। এমনটি হয়েছে হলো পোলিও ভাইরাসের ক্ষেত্রে। এ কারণেই পোলিও বাংলাদেশ থেকে ইরাডিকেশন বা নির্মূল করা সম্ভব হয়েছে। হার্ড ইমিউনিটি কিভাবে কাজ করে? যদি আশি থেকে নব্বই ভাগ মানুষ কোনো ভাইরাসের বিরুদ্ধে ইমিউন হয়ে যায় টিকা বা প্রাকৃতিক সংক্রমণের মাধ্যমে, তাহলে ভাইরাসটি সংবেদনশীল মানুষের মাঝে আর ছড়াতে পারে না। এতে করে এমন ব্যক্তিরাও সুরক্ষিত থাকেন যারা কখনো টিকা পাননি বা যাদের ইমিউন সিস্টেম দুর্বল, যেমন শিশু, বয়স্ক বা রোগাক্রান্ত মানুষ।
উদাহরণ হিসাবে বাংলাদেশে যখন পঁচানব্বই ভাগ শিশুই পোলিও ভ্যাকসিন পেয়েছে, তখন তাদের মধ্যে হার্ড ইমিউনিটি তৈরি হয়ে যায়। এর ফলে ভাইরাসের সংক্রমণ থেমে যায়। বাংলাদেশে পোলিও নির্মূল হয়েছে দুই হাজার ছয় সালের পর থেকে কোনো স্থানীয় সংক্রমণ না থাকায়। হার্ড ইমিউনিটি জনগণের মাঝে প্রতিরোধ গড়ে তোলে, যা সংক্রমণ বন্ধ করতে সাহায্য করে। এটি টিকাদান কর্মসূচির অন্যতম সাফল্য। ধন্যবাদ সবাইকে। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।